শীতের শুরুতেই কিন্তু শাক মজা, এর মধ্যে হলো লাল শাক, তারপরে হলো মূলা শাক। মূলা শাক কিন্তু এই কয়েকদিনে অনেক মজা লাগবো, আর একটু শক্তপোক্ত হয়ে গেলে কিন্তু আসলে খাইতে তেমন একটা ভালো লাগবো না। তো আজকে কয়েকদিন যাবত ভাবতেছি একটু মূলা শাক খামু। আমার মেজো মেয়ে কিন্তু মূলা শাক কিংবা মূলা খাইতে চায় না, তো এই কারণে বাসায় মূলাটা তেমন একটা আনা হয় না। তবে আমার কাছে মূলা খাইতে অনেক ভালো লাগে, আমি মূলা অনেক পছন্দ করি। এই সিজনে কিন্তু মূলা একটু ধনিয়া পাতা দিয়ে মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। মূলা শাক তো আরো ভালো লাগে, কারণ এখনকার মূলা শাক কিন্তু একেবারে নরম, একেবারে কচি। তো আমি আজকে সকালে বাজারে গেছিলাম, একাই গেছিলাম বাজারে গিয়ে তারপরে আমি 3 আড়ি মূলা শাক আনছিলাম, কারণ মূলা শাক খাইতে যদি আমার মন চাইতেছে, তো সেহেতু আমি নিজেই বাজারে গেছি, তারপরে মূলা শাক আনছিলাম। তো মূলাটি আবার সুন্দর আসছিল, অনেক সুন্দর, একটু বড় বড় আসছিল। এর চেয়ে ছোটটা কিন্তু আরো মজা, এর চেয়ে ছোটটা আমি আসলে পাই নাই, তো যেটা পাইছি ওইটাই আনছি। এই শাকটাও খারাপ আসছিল না, এই শাকটাও নরমে আসছিল। তো ওই দিনকে আমার বাসায় আবার লাল শাক রান্না করছিলাম, ওইটা ছিল আমার বাগানের লাল শাক। তো আমার মেয়ে আর গিয়ে আমার ছেলে কিন্তু অনেক মজা করে লাল শাকটা খাইছে। তো আমি আজকে মূলা শাক আনার কারণে কিন্তু লাল শাক আনি নাই, তো লাল শাকটাও যদি মূলা শাক না আনতাম তাহলে লাল শাক আনতাম। মূলা শাক কিন্তু অনেকে অনেক রকম করে রান্না করে। আমার এক পাশের বাসার ভাবি ছিল, ভাবি শাক ঢেলে কাইটা লবণ দিয়া তারপরে মাইখা সরাসরি ভাজি করতো। তো আমরা আসলে সরাসরি ভাজি করি না, একটু তিতো লাগে, এই কারণে তো আমরা একটু সিদ্ধ করে নিই। সিদ্ধ করে পানিটা ফালাইয়া হাতে চিপা, তারপরে হলো রসুন একটু বেশি করে দিয়ে কাঁচামরিচ দিয়ে ভাজি করি, আর শুকনা মরিচ ভাজা দিয়ে গরম ভাত দিয়ে খাই, অনেক মজা লাগে। তো আজকে মূলা শাক ভাজি আর মাছ আমি টমেটো দিয়ে রান্না করবো। তো বাজার থেকে টমেটো নিয়েছিলাম, টমেটো আসলে এখন অনেক দাম। বেশিরভাগ কিন্তু মাছ আমি পেঁয়াজ দিয়ে ভুনা করি, সাথে টমেটো দেই। তবে আজকে টমেটো দিয়ে শুধু রান্না করবো আর কি, অল্প পেঁয়াজ দিয়ে তারপর টমেটো দিয়ে রান্না করবো। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, আর আমি শাকটা ভাজি করে নেবো। তো শাকটা ভাজি করার লেগে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণ এখানে রসুন দিয়ে দিছি, রসুন আর কাঁচামরিচ। রসুন একটু বেশি দিলে কিন্তু শাকটা খাইতে বেশি মজা লাগে। তো দেখেন চিপার পরে কিন্তু শাকটা আমার অল্প একটু হয়ে গেছে, ভাজি করার পরে কিন্তু আরো কমে যাইবো। শাকটা কিন্তু প্রথমে অনেকটি আসছিল, আমার এই পর্যায়ে আসা পর্যন্ত কিন্তু শাকটা একেবারে কমে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম শাক, শাক দিয়ে তারপর একটু ভালো করে নাড়াচাড়া দিব। তো শাক রান্নার ক্ষেত্রে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হয়, শাকের মধ্যে কিন্তু তেল বেশিও দেওয়া যায় না, আবার কমও দেওয়া যায় না। কম দিলে মানে কেমন একটু সাবা সাবা লাগে, আর বেশি দিলে কিন্তু হাতে লাগে। তো এই কারণে শাক রান্না করার সময় কিন্তু শাকটা অনুমান করে তেল দিতে হয়। তো এদিক দিয়ে দেখেন আমার শাকটা কিন্তু ভাজি হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু কালারটা। তারপরে হলো একেবারে কমে গেছে বাটির মধ্যে যতটুকু ওটুকুই। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে মূলা শাক, গরম ভাত, তারপরে হলো সাথে শুকনো মরিচ ভাজা দিয়ে কিন্তু অনেক মজা। তো আমার শাক যেহেতু হয়ে গেছে, এখন আমি মাছটা রান্না করে নেবো। তো এখন দিয়ে দিলাম হলো আবার তেল দিয়ে, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। এখানে পেঁয়াজ আমি বেশি দেবো না, যেহেতু টমেটো দিয়ে রান্না করবো। তো পেঁয়াজটা আমি আবার তেমন কমও দেই নাই, মোটামুটি যতটুকু দরকার অতটুকু দিয়ে দিলাম। তো পেঁয়াজটা যখন লাল হয়ে গেল তখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে একটু পানি দিয়ে এটা কষাই নেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে জিরা গুঁড়া। তো এর আগে দিলে লাগিয়ে যাইতো, তো এই কারণে একটু পানি দিয়ে তারপরে দিলাম। তো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে হলে আমি টমেটো দিয়ে দেবো আর মাছ দিয়ে দেবো। তো টমেটোটা আমি একটু মোটা মোটা করে কাটছি যাতে টমেটোটা একেবারে গালা গালা না হয় আর কি। টমেটো দেওয়ার সাথে সাথে কিন্তু মাছ দিয়ে দেবো, মাছ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঝোল দিয়ে তারপরে আমি বেশিক্ষণ সিদ্ধ করবো না, আবার টমেটোটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু আবার মজা লাগবে না খাইতে, যেহেতু টমেটো দিয়ে রান্না করবো। তো এখন কিন্তু আমি মাছ টমেটো একসাথে দিয়ে তারপর ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে কিন্তু বেশিক্ষণ জাল করবো না, কারণ বেশিক্ষণ জাল করলে আবার বেশি নরম হয়ে যাবো। তো ঝোলটা দিয়ে 10 মিনিটের মতো রান্না করছি, কইরা লবণটা একটু কম হয়েছিল, মানে কম বলতে আমি লবণ দিতে আমার মনে আসছিল না, এখন লবণ দেখতে গিয়ে দেখি লবণ দেই নাই। তো এখন লবণ দিয়ে দিলাম, দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু ধনিয়া পাতার না দিলে কিন্তু তরকারি মানে কেমন একটা গন্ধ গন্ধ লাগে। তো এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা দিয়ে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিলাম। তো দেখেন রান্নাটা আমার শেষ হয়ে গেছে, আমি গ্যাসও বন্ধ করে দিলাম। তো এদিক দিয়ে কিন্তু কয়েকটা কাজ আছিল, এই কাজ দিয়েও ফাঁকে ফাঁকে শেষ করে নিলাম, কারণ এখন যেহেতু দিন ছোট, দুপুরে ভাত খাওয়ার সাথে সাথে কিন্তু আসর আজান দিয়ে দেয়। আর তারপরে হলো গিয়া আবহাওয়া পরিবর্তন, আমার বাসার সবাই মোটামুটি অসুস্থ, আমিও অসুস্থ, আমারও ঠান্ডা জ্বর, আমার মেয়ে ঠান্ডা জ্বর, আমার ছেলে ঠান্ডা জ্বর, মানে আমরা সবাই কিন্তু মোটামুটি ভাবে
অসুস্থ। এই সিজনে কিন্তু সবার বাসায় এরকম ঠান্ডা জ্বরের রুগী থাকে।